بسم الله الرحمن الرحيم.
চাইতে বেশি বড়, মহৎ এবং উদার। আর মানুষ তার সকল সৃষ্টির একটা সৃষ্টি মাত্র, যাকে আশরাফুল মাখলুকাত বলা হয়। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন উত্তম আকৃতিতে, সুপারলেটিভ ইংরেজিতে বলে the best আইডেন্টিটিতে মানুষকে সৃষ্টি করেছেন। এই মানুষই আবার কোরআন শরীফে আসছেন, যাদের চোখ আছে কিন্তু দেখে না, যাদের কান আছে কিন্তু শোনে না, যাদের অন্তর আছে কিন্তু উপলব্ধি করে না। আল্লাহ তাআলা তাদেরকে বলছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এরা এরকম মানুষ যারা পশুর চেয়েও নিকৃষ্ট। আমরা উত্তম আকৃতিতে সৃষ্টি করেছে, আমাদের চোখ আছে, কান আছে, বিবেক আছে। আল্লাহ তাআলা যাকে বিবেক দেন নাই, তার সাথে একটা পশুর কি পার্থক্য আছে? একটা বাঘ, সে খুঁজে তার শিকারি, সে ছাগল পেলেও খায়, সে ছোট্ট বাচ্চা পেলেও খায়। তার কাজ হলো তার পেটের ক্ষুধা মিটানো, তার কাছে বিবেক নাই। কিন্তু মানুষের কাছে বিবেক আছে। মানুষ পেটে খিদা পাইলেই যা ইচ্ছা তাই খেতে পারে না। পেটে অনেক খিদা, তাই বলে আমি হারাম জিনিস খাইতে পারি না। পেটে অনেক যন্ত্রণা, তাই বলে আমি মৃত ভাইয়ের মাংস খাইতে পারি না। কিন্তু একটা পশুর সাথে পার্থক্য কি? তার কাছে কোনো উঁচু নিচু ভেদাভেদ নাই। তারও জৈবিক চাহিদা আছে, আমারও জৈবিক চাহিদা আছে। পশুরও বাচ্চা হয়, মানুষেরও বাচ্চা হয়। পশুও সন্তান প্রসব করে, মানুষও সন্তান প্রসব করে। কিন্তু পশুর কোন জিনিসটা নাই? তার বিবেক নাই। সে বিচার বিবেচনা করতে পারে না, ভালো মন্দের পার্থক্য বোঝে না, রাইট এবং রং বোঝে না। মানুষকে রাইট রং বুঝতে হয়, ভালো মন্দের পার্থক্য বুঝতে হয়, তবেই লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম হয়। এটা শুধুমাত্র চোখ থাকলে হয় না, এটা শুধুমাত্র সুন্দর শরীর থাকলে হয় না, এটা শুধুমাত্র ভালো কাপড় চোপড় পরলে হয় না, এটা শুধুমাত্র টাকার মালিক হলে হয় না, এটা শুধুমাত্র মাদ্রাসায় পড়লে হয় না, এটা শুধুমাত্র স্কুলে পড়লে হয় না। এটা আসে হলো আল্লাহ তাআলা এই বিবেকবোধ যাকে দিয়েছেন, তিনি ধনী হলেও বিবেকবোধ হতে পারেন, তিনি গরিব হলেও বিবেকবোধ হতে পারেন।
আর যাদের কাছে এই বিবেক নাই তাদের ব্যাপারে আল্লাহ কি বলছেন? উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এরকম মানুষ আছে যাদের এই বিবেক নাই, যারা সত্য মিথ্যার পার্থক্য বোঝে না, হক এবং বাতিল মেনে চলে না, মানুষের হক মেরে খায়, অন্যায় করে, অত্যাচার করে, মানুষকে নিপীড়ন করে। তাদের পরিচয় হলো, যদিও তারা মানুষ, যদিও তাদের চোখ আছে কিন্তু দেখে না, যদিও তাদের কান আছে কিন্তু শুনে না, যদিও তাদের কলব আছে কিন্তু উপলব্ধি করে না, এই ধরনের মানুষকে আল্লাহ বলছেন এরা হলো পশুর চেয়েও নিকৃষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেছেন। কোরআন শরীফে বলেছেন আল্লাহ, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, কেমন এটা? এটা হালুয়া। লাকাদ খালাকনাল ইনসান, এটা হালুয়া। ও বুররিজাতিল জাহিমাইয়া জাজুয়া। মানুষের সৃষ্টি প্রক্রিয়াটা কেমন? মানুষের সৃষ্টি প্রক্রিয়াটা নরম, নরম। এই কথা বলে আমি শেষ করে দিব। আমি তো আর ইমা হুজুর না, আমি এত ওয়াজ করতে পারবো না, কিন্তু আমি এই কথাটা বলে শেষ করে দিচ্ছি। নরম করে তো তৈরি করেছেন। কেমন নরম? আমি যখন অসুস্থ হই তখন আমি কাতর হয়ে যাই, আমি যখন অ্যাক্সিডেন্ট করি তখন আমি দুর্বল হয়ে যাই, যখন আমার সন্তান মারা যায় তখন আমি কাঁদতে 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 অস্থির হয়ে পড়ি। আবার যখন আমি একটু ভালো পরিবেশ হয় তখন আমি ফুরফুরা মেজাজ অনুভব করি। আবার যখন আমি দুইটা বিয়ে করলাম, তিনটা বিয়ে করলাম, এক ঘরেও আল্লাহ তাআলা কোনো সন্তান দেয় না, তখন নিজেকেই আমি সন্দেহ করি, সন্দেহ করি যে আল্লাহ সন্তান দেয় না কেন? তা বলে দ্বিতীয় বিয়ে করি, ওয়াইফের কোনো সমস্যা আছে কিনা, তাতেও সন্তান হয় না। তৃতীয় বিয়ে করি, তাতেও সন্তান হয় না। তখন আমি নিজেকে নিজে সন্দেহ করি, আমি কে? আল্লাহ তাআলা মানুষকে কেমন এক পরীক্ষার মধ্যে ফেলছেন দেখেন। অনেক টাকা আছে, ঘরের মালিক, বাড়ির মালিক, কিন্তু ডাক্তার প্রেসক্রিপশন দিছে রাতে দুইটার বেশি রুটি খাওয়া যাবে না। অথচ এই বৈশাখ মাসে খেতে কাজ করা একটা শ্রমিক সারাদিন রোদে ধান কাটে, রাতে দেখবেন 3 প্লেট ভাত খায় কত আরামে ঘুমায়। আর আমি আপনি অনেক ধনজনের মালিক হয়ে ডাক্তার বলে দিছে দুইটা রুটি আর একটা ডিম ছাড়া আর কিছু খাওয়া যাবে না। তো আল্লাহ তাআলা তাকে খাওয়ার নিয়ামত দিছে, তো সে দরিদ্র মানুষ, কিন্তু তাকে খাওয়ার রেস্ট্রিকশন দেয় নাই। আর আমি আপনি ধনী মানুষ, খাওয়ার কোনো অভাব নাই, প্লেটে খাওয়ার কোনো অভাব নাই, ডাইনিং টেবিলে খাওয়ার কোনো অভাব নাই, কিন্তু খাবার খাইতে পারি না। ডাক্তার বলছে মিষ্টি খাওয়া যাবে না, আর ও মিষ্টি একদিনে 10টা খেয়ে ফেলতে পারে। আল্লাহ তাআলার মানুষকে কত দুর্বল করে সৃষ্টি করেছেন দেখেন, কেমন দুর্বল। আমি মাঝে মাঝে একা একা বসে ভাবি দুর্বলতাটা কেমন। এক একজনের এক এক ধরনের দুর্বলতা। কেমন দুর্বলতা? যে অনেক ধনে জনে সবল, কিন্তু আল্লাহ এমন এক রোগ দিছে, না বাংলাদেশে ভালো হয়, না ইন্ডিয়ায় ভালো হয়, না ইউরোপ আমেরিকায় চিকিৎসা করে ভালো হয়, শেষ পর্যন্ত ভালো হয় না।
অথচ দেখবেন আমার চোখের সামনে একজন দরিদ্র মানুষ অল্প খেয়ে অল্প চলে 60, 70, 80, 90, 100 বছর পর্যন্ত হায়াত পাইতেছে। আর আমি আপনি খুঁড়িয়ে খুঁড়িয়ে অসুস্থতার কারণে জীবন নিয়ে টানাটানির মধ্যে পড়ে গেছি। কিন্তু আমার তো অর্থের অসুবিধা নাই, আমার বিত্তের অসুবিধা নাই, আমার বিল্ডিং এর অসুবিধা নাই, আমার এসি গাড়ির অসুবিধা নাই, আমার অট্টালিকার অসুবিধা নাই। কিন্তু আল্লাহ তাআলা আমাকে একটা দুর্বলতা দিয়েছেন। কি দুর্বলতা? দুর্বলতা হলো আমার একটা সন্তান বিকলাঙ্গ করে দিয়েছে। আছে না সন্তান বিকলাঙ্গ? যে ঘরের একটা সন্তানকে আল্লাহ বিকলাঙ্গ করে পাঠান, সেই ঘরের মা, সেই ঘরের বাবা, সেই ঘরের ব্যক্তিদের কি যন্ত্রণা, শুধুমাত্র সেই বাবা মা না হলে বোঝা সম্ভব না। এটা হার্টফেল্ট, এটা কামস ফ্রম উইদিন হার্ট। এই যে হার্ট থেকে যে আসে, এমন একটা ডিজিজ এটা। আপনি দেখবেন বাচ্চা বড় হয়েছে, স্বাস্থ্যও বড় হয়েছে, অনেক লম্বা হয়েছে, কিন্তু বোধ শক্তি নাই, বুঝতে পারে না, ভালো মন্দ বুঝে না। কিন্তু টাকা পয়সা, গাড়ি বাড়ি, বাবা মায়ের কোনো দুঃখ নাই, একটাই দুঃখ, একটা মাত্র সন্তান, তাও আবার প্রতিবন্ধী আল্লাহ দিয়েছে। তার জন্য এটা কত বড় পরীক্ষা। আবার আমি মাঝে মাঝে এটা দেখি, ঢাকা শহরে আমার কাছে মামলা টামলা নিয়ে আসে সারা বাংলাদেশ থেকে অনেক ধনী ধনী লোকেরা, সন্তানরে হেরোইন খেতে খেতে এমন অস্বস্তিকর হয়ে গেছে, নিজেই সন্তানরে গিয়া জেলে ঢুকাই দিয়ে আসে। এগুলা আমি দেখেছি, বাবা মা যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজে সন্তানকে পুলিশের কাছে গিয়ে তুলে দিছে। হেরোইন খেয়ে বাড়িতে এমন অস্বস্তিকর পরিবেশ তৈরি করে আর সহ্য করার মতো না। আল্লাহ তাআলা তাকে আর একটা দুর্বলতা দিছে না? দেখেন, সন্তান দেওয়াও একটা বিরাট বড় পরীক্ষা, না দেওয়াও একটা বিরাট বড় পরীক্ষা। সম্পদ দেওয়াও একটা বিরাট বড় পরীক্ষা, সম্পদ না দেওয়াও একটা বিরাট বড় পরীক্ষা। সম্মান দেওয়াও একটা বিরাট বড় পরীক্ষা, না দেওয়াও একটা বিরাট বড় পরীক্ষা। ইজ্জত দেওয়াও একটা বিরাট বড় পরীক্ষা, ইজ্জত না দেওয়াও একটা বিরাট বড় পরীক্ষা। এই যে এক রহস্যময় দুনিয়া খোদার, এর মধ্যে মানুষের অস্তিত্ব সত্যিকার অর্থেই খুব বড় কিছু না, কারণ খোদার দুনিয়া অনেক বড়। এটা আসমান আছে, জমিন আছে, সাগর আছে, মহাসাগর আছে, তার উপরে গ্যালাক্সি আছে, নক্ষত্রমণ্ডলী আছে, কত কিছু আছে, তার মধ্যে আমরা সামান্য। এটা কখন বোঝা যায়? এটা কখন বোঝা যায়? আমি মাঝে মাঝে একা একা চিন্তা করি যে কখন এটা বোঝা যায়, আমি যে ছোট এটা বোঝা যায় কখন। এই মসজিদে একটু আগে ইমাম সাহেব নামাজ পড়াইছে না? তাহলে আমরা এখানে যদি 100 লোক হয়ে থাকি, তাহলে ইমাম সাহেব আমাদের মধ্যে গুরুত্বপূর্ণ লোক, গুরুত্বপূর্ণ লোক তো। হাতিয়া গ্রামের এই মসজিদে ইমাম সাহেব গুরুত্বপূর্ণ, তিনি আমাদের নামাজ পড়াচ্ছেন। এই ইমাম সাহেব যদি সিলেটে কুদরতুল্লাহ মসজিদে যান, তাহলে কি তিনি নামাজ পড়ান? পড়ান?
ওইখানে আরো গুরুত্বপূর্ণ মৌলানা আছে না? আরো গুরুত্বপূর্ণ হুজুর আছে না? সিনিয়র আছে। এই কুদরতুল্লাহ মসজিদের হুজুর যদি ঢাকা বায়তুল মোকাররমে যায়, তাহলে কুদরতুল্লাহ মসজিদের ইমাম বায়তুল মোকাররমে গিয়া কি এই গুরুত্ব পায়? বায়তুল মোকাররম মসজিদের ইমাম মসজিদে নববীতে গেলে কি এই গুরুত্ব পায়? তাহলে আমাদের গুরুত্বটা কি? তাহলে আমাদের গুরুত্বটা সাময়িক, তাহলে আমাদের গুরুত্বটা হলো আপেক্ষিক, গুরুত্বটা হলো একটু জায়গার ভিতরে। আল্লাহ তাআলা দেখেন এমন এক সিস্টেম করে দিছে, এখানেই মসজিদে ইমাম সাহেবকেই মনে হয়, খাদেমকেই মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট লোক। কুদরতুল্লাহতে গেলে তো ওনাকে এরকম ইম্পর্টেন্ট লোক মনে হয় না। কুদরতুল্লাহতে গেলে তো, ঢাকায় গেলে তো, বায়তুল মোকাররমের মসজিদে গেলে কারোই কোনো খবর নেওয়ার সময় নাই, শত শত বিজ্ঞ আলেম ওলামারা সেখানে বসে আছেন। মসজিদে নববীতে গেলে লক্ষ লক্ষ লোক সারা দুনিয়া থেকে হজ করতে আসতেছে, ইমাম সাহেবকে এটা খুঁজেই পাওয়া যায় না। আমি এখানে আপনাদের সামনে এসে বলতেছি, সুপ্রিম কোর্টে গেলে আমার গুরুত্ব আছে, তাই বলে ইংল্যান্ডের সুপ্রিম কোর্টে গেলে আমার কোনো গুরুত্ব আছে? নো। আমি আমেরিকান সুপ্রিম কোর্টে গেলে আমার কোনো গুরুত্ব আছে? ভারতীয় সুপ্রিম কোর্টে গেলে আমার কোনো গুরুত্ব আছে? আমরা এটা মাঝে মাঝে আন্দাজ করতে ভুলে যাই। গুরুত্ব আমরা আল্লাহ তাআলা আমাদের যাদেরকে দিয়েছেন সম্মান, যাদেরকে ইজ্জত দিয়েছেন, এটা কিন্তু সাময়িক একটা প্রেক্ষাপটের কারণে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট মানুষের গুরুত্ব আছে, সারা দুনিয়া জুড়ে কিন্তু আমাদের গুরুত্ব নাই। এইটা যখন আমরা বুঝতে পারি না, তখন অহংকারী হই, তখন আমাদের অহংকার হয়, তখন মনে হয় সবকিছু আমার, আমার কথায় সব উল্টে যাবে, আমার কথায় সব পাল্টে যাবে। আসলে আমার কথায় কোনো কিছুই শেষ পর্যন্ত উল্টে না। এই উল্টানো পাল্টানোর একমাত্র ক্ষমতাধর লোক কে? এই বিশ্বাস যাদের মধ্যে আছে তারা জীবনকে নতুন করে দেখতে পারে। এই বিশ্বাস যাদের মধ্যে থাকে না, এরা জীবনকে মনে করে দুনিয়াটাকে টাইনে টেনে খেয়ে ফেলতে পারলেই বুঝি শেষ। না, এখান থেকে দাঁড়াইয়া মসজিদের ছাদে যান, মসজিদের ছাদে গিয়ে দাঁড়ায় দেখবেন মনে হয় ওই কোথা থেকে আসলাম, বোয়ালিয়া বাজার। মসজিদের ছাদে গিয়ে দাঁড়ায় দেখবেন মনে হবে বোয়ালিয়া বাজারে আসমান লেগে গেছে। মনে হয় না এরকম? মনে হয় বোয়ালিয়া বাজারে কোন এক জায়গায় বিবিয়ানা কলেজ আছে না একটা, বিবিয়ানা কলেজের এখানে আসমান মনে হয় লেগে গেছে। বিবিয়ানা কলেজের এখানে গিয়ে দেখেন আসমান পান কিনা, আসমান পাওয়া যায়? বিবিয়ানা কলেজের ছাদে ডাকলে মনে হবে যে মনে হয় দিরাইয়ের কাছে কোন এক জায়গায় লেগে গেছে। পৌরসভার কোনায় আসমান নিশ্চিতভাবে লাগছে। পৌরসভার কোনায় যান, গিয়ে দেখেন আসমানের আর সন্ধান নেই। এক অদ্ভুত দুনিয়া, এক অদ্ভুত রহস্যময় পৃথিবী। এর মধ্যে আমরা যারা ক্ষমতাধর হই, সম্মানিত হই, ইজ্জতবান হই, আমাদের অনেক পরীক্ষা, অনেক এক্সাম। যাদের সম্পদ আছে তাদের সামনে বিরাট এক্সাম, এই সম্পদ কিভাবে ব্যবহার করে।
পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসকে গুরুত্ব দাও, হাদিস আসছে, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে গুরুত্ব দাও। তার মধ্যে একটা হলো গরিব হওয়ার আগে তোমার সম্পদশালী অবস্থাকে গুরুত্ব দাও। তোমার যখন সম্পদ থাকে তখন দান করো, যখন গরিব হয়ে যাবা তখন তো চাইলেও পারবা না। কোথা থেকে পারবা? এটা তোমার তো নাই। আগে গুরুত্ব, অসুস্থতা হওয়ার আগে সুস্থতাকে গুরুত্ব দাও। দেখবেন জ্বরে 3 দিন পড়ে থাকলে মনে হয় সুস্থতা যে কত বড় নিয়ামত, কিন্তু জ্বর আসার আগ পর্যন্ত সুস্থতাকে এত বড় কিছু মনে হয় না। মনে হয় চলতেছি, মোটরসাইকেলে আসতেছি, যাইতেছি, ভালোই তো আছি। হঠাৎ করে যখন খবর পাওয়া যায় যে হার্টে একটা ফোঁটা ধরা পড়ছে, তখন একবারে ভাঙ্গিয়া পড়ছে। যখন সুস্থ ছিলাম তখন গুরুত্ব দেই নাই, অসুস্থ হয়ে যাওয়ার পরে। এবং আরেকটা বড় অংশ আছে, এটা আমি প্রায়ই বলি, বার্ধক্য আসার আগে যৌবনকে গুরুত্ব দাও। বার্ধক্য আসলে অনেক কিছু নিস্তেজ হয়ে যায়, চাইলেও পারা যায় না। যুবককালে যা পারা যায়, বার্ধক্যের কালে তা আর পারা যায় না। ফলে আমি আপনাদেরকে এই কথা বলে শেষ করে দিচ্ছি। আমি এখানে ওয়াজ পড়তে আসি নাই, আমি শুধু এটাই বলে শেষ করে দিচ্ছি, আমার কাছে এই পৃথিবীটাকে খুব রহস্যময় মনে হয় যে মানুষকে আল্লাহ যেভাবে বিভক্ত করেছেন, উঁচুতে, নিচুতে, ধনীতে, গরিবে, বিকলাঙ্গে, সম্পদ দিয়ে, সম্পদ না দিয়ে, খাইতে দিয়ে, খাইতে না দিয়ে, উঁচু উঁচু জায়গায় বসে, আবার নিচু জায়গায় বসে, এমন এক রহস্য সৃষ্টি করেছেন। এটা নিয়ে যারা চিন্তা করবে তাদের জন্য ফিকির করার যথেষ্ট রাস্তা এখানে খোলা আছে। এবং আল্লাহর দুনিয়াকে বুঝতে গেলে আল্লাহ বলছেন, উসিরু ফিল আরদ ফানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। দুনিয়া দেখতে চাও, আমার রহস্য দেখতে চাও, দুনিয়া দেখো ঘুরে। কি দুনিয়া দেখবা? আটলান্টিক মহাসাগরের উপরে গেলে মনে হবে তোমার ওই শিশির মনির আর আকিল শাহের কোনো মূল্যই নেই। আটলান্টিক মহাসাগরের উপর গেলে এমন মহাসাগর, এইটার উত্তর দক্ষিণে মানুষের কোনো মূল্য নাই। আবার যদি আমি অবাক হবেন, যারা হজে যান, যে গ্রাম থেকে হজে যাচ্ছে, কত গুরুত্বপূর্ণ হজে যাচ্ছে, দোয়া দুরুস করে সব পাঠিয়ে দেয়। হজে যখন তোয়াফ শুরু হয়, কেউ কারোর দিকে তাকানোরও কোনো সময়, কেউ কাউকে দেখার সুযোগ নাই, শুধু দৌড়ে, শুধু দৌড়ে, শুধু দৌড়ে, এক অন্যরকম অনুভূতি। ফলে আমি আপনাদেরকে আমার অনুভূতির কথা বলছি, আমার নিজে আমি দোষমুক্ত এই কথা আমি বলছি না, আমাদের সকলেরই কম বেশি দোষ আছে, কিন্তু আমরা যে কথাটা বলছি, আমাদের উচিত নিজেকে চিনতে পারা, আমি কে, আত্মহিমিকা বোধ থেকে নিজেকে রক্ষা করা, দ্বীনকে মেনে নেওয়ার মানসিকতা তৈরি করা এবং দ্বীনের প্রতি ইত্তেবা করা, ওবিডিয়েন্ট হওয়া। আমার গর্ভ বংশ পরিমাণ যাই হোক না কেন, দ্বীন যদি আমি মানতে পারি তাহলে আমি সম্মানিত হব। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কে সবচাইতে বেশি সম্মানী লোক? তিনি সম্মানী লোক যিনি নাকি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। তো আল্লাহ তাআলা আমাদেরকে তাকে ভয় করার তৌফিক দান করুন। আমাদের যত শক্তি সামর্থ্য আছে তা আল্লাহর পথে ব্যয় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।